কিরে, পরীক্ষা কেমন হলো?
তুই আগে বল।
না, তুই আগে বল।
তুই বল না, তোর কেমন হয়েছে?
তুই আগে বল না।
তুই বল না।
না না, তুই আগে বল না।
না, তুই আগে বল না।
না না, তুই আগে বল না।
তুই বল না আগে।
না না, তুই আগে বল না।
তুই আগে বল।
আরে আমি কিছুই লিখিনি, আমি ফেল করে যাব, আমি শিওর ফেল করে যাব।
শিওর?
আরে হ্যাঁ রে, শিওর।
কথা কথা দিচ্ছিস?
হ্যাঁ রে, কেন?
সেম সেম সেম, আমি পাস মার্কসে লিখিনি।
ও তুইও ফেল? সত্যি বল।
শিওর একদম। ফেল তো।
আরে সুরজিৎ ফেল করে যাবে বলছে।
সুরজিৎ ফেল, সাবাস।
আরে সুমনও বলছে ও ফেল করে যাবে, কিন্তু সুব্রত পাস করে যাবে।
সুমনও ফেল, সুব্রত পাস।
হ্যাঁ ভাই, বলছে তো পাস করে যাবে।
দেখলি তো কিরকম গদ্দার, দেখ কিরকম গদ্দার ছেলে দেখ। কল লাগাচ্ছিস? দে দে লাউড স্পিকার দে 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 দে। হ্যালো, তুই পরীক্ষা কেমন হয়েছে তোর?
হ্যাঁ বল ভাই। ওই মোটামুটি হলো, পাস করে যেতে পারি।
না পাস করবি না ফেল? পাস করে যেতে পারিস না, গদ্দার কোথাকার।
আরে কি হলো?
হ্যাঁ, আমরা এখানে দিন রাত পরিশ্রম করে ফেল করবো আর তুই লুকে লুকে পড়ে পাস করে যাবি। আর কথা বলবি না, বন্ধুত্ব শেষ।
আরে কি করলাম আমি?
চুপ কর, মেধাবী ছাত্র কোথাকার।